বাড়িতে dry chilli chicken বানানো কত সহজ, একদম রেস্টুরেন্ট স্টাইলে তোমাদের আমি বানিয়ে শিখিয়ে দেবো। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই dry chilli chicken বানানোর পদ্ধতিটা। তার জন্য নিয়ে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা আর এক পিস লেবু রস। দিয়ে নেব অল্প কিছুটা নুন, দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর রঙের জন্য দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব 2 চামচ ময়দা, দেব একটু সাদা তেল, আর দিয়ে নেব একটা ডিম। এবার এটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এবার এটাকে আমি 15 মিনিট রেখে দেব। এবার সস তৈরি করার পালা। ওদিকে আমার চিকেনটা ম্যারিনেট হচ্ছে, এদিকে আমি সসটা তৈরি করে নিই। নিয়ে নিচ্ছি 3 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস, হাফ চামচ সয়া সস, আর নেব একটু জল। সস আমার তৈরি। কড়া আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে নেব খানিকটা সাদা তেল। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। চিকেনগুলো ভেজে আমি তুলে নিয়েছি। সেই তেলেই দিয়ে নেব আমি দুটো শুকনো লঙ্কা, দেব একটু দারচিনি, দুটো এলাচ, 3টে লবঙ্গ। এবার দেব আমি রসুন কুচি, আদা কুচি, দিয়ে দেব পেঁয়াজ, আর দেব ক্যাপসিকাম আর টমেটো। অবশ্যই কিন্তু তোমরা নুন দেবে, পরিমাণ মতন নুনটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে নেব ভেজে রাখা চিকেনগুলো।
এবার দিয়ে নেব সেই আগে থেকে বানানো সসটা। এবার দিয়ে নেব এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেব দুটো লঙ্কা। ড্রাই চিলি চিকেনের জন্য গুলে রাখা কর্নফ্লাওয়ারটা অবশ্যই কিন্তু তোমরা দেবে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল, আর দেব একটা স্টার ফুল। এই দেখো জলটা আমার কেমন টেনে এসেছে, তার মানে বুঝতে হবে আমার dry chilli chicken তৈরি। বন্ধুরা, আমার আজকের dry chilli chicken রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। মনে আছে নিশ্চয়ই Mukerjee's Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো এইরকম কোনো রেসিপি নিয়ে।